হ্যালো গাইজ, আজকে দেখো মাম্মি মাম্মি পেঁয়াজ দিচ্ছে, সব পেঁয়াজ দিয়ে ইয়ে তারপরে গিয়ে পেঁয়াজ
কি মাছ বলতো এটা?
জানি না, সাপের মতন ছিল যখন দেখেছিলাম।
কুচে মাছ।
কুচে মাছ। হ্যাঁ,
এটাকে মাংসের মতো করে রান্না করতে হয়।
আর এটা মশলা মশলাটা হলুদ দিচ্ছে, লবণ দিচ্ছে, এই তো লবণ দিচ্ছে।
হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিচ্ছি,
এবার হ্যাঁ,
লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো দিচ্ছে।
এগুলো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না,
আমার তো অনেক ঝাল লাগে,
ঝাল খেতে হয়,
এত ঝাল দিও না, ঝাল খেলে কি হয়? হ্যাঁ,
ঝাল খাওয়া ভালো।
কেন?
এবার দেবো দই।
দই, টক দই, তাও এটা
কে কে খাবা চলে আসো আজকে দুপুরবেলা।
দুপুরবেলায় খাওয়া হবে আমাদের। এটা দুপুর।
এবার কি দেবো বলতো?
এবার
এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ আর জিরে একসঙ্গে বাটা।
হ্যাঁ, বাটা করে উপরে দিয়ে তারপরে গিয়ে ওগুলো মাখবে।
এবার কি দেবো বলতো?
এবার তেল দেওয়া,
এবার দেবো তেল।
সেটাও এরকম করে ছড়িয়ে ছড়িয়ে।
টমেটোটা নেই বাবা, টমেটো থাকলে আরো ভালো হতো।
আর টমেটো আমি খাই, আর টমেটো কে দেবে?
এবার এগুলো একসঙ্গে মাখতে হবে, একদম পুরো মাংসের মতো করে।
তোমার হাতে গন্ধ হয়ে যাবে।
কেন গন্ধ হবে? লোভ লাগছে না দেখে? মাছের পিসগুলো দেখ,
আমার মনে হচ্ছে তো এখনই খাই।
এখনই খাবি?
ও হ্যাঁ, এই দেখো। হ্যাঁ,
এই দেখ কি সুন্দর সুন্দর পিস। এগুলোকে ভালো করে মাখতে হবে। শুধু একটু টমেটোর দরকার ছিল, টমেটো নেই।
টমেটো খেলে তো আমার বাবা হয়ে যাবে।
এবার এগুলোকে এভাবে 20 মিনিট রেখে দেবো, তারপরে রান্না করব।
এগুলো মেখে ফ্রিজে রেখে দেবে।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে না শোনো?
হুম
এটা হচ্ছে কুচে মাছ, আজকে পাপা বাজার থেকে এনেছে। কি সুন্দর পিস দেখ, বড় বড়।
হ্যাঁ।
ক্যামেরায় ছোট দেখাচ্ছে কিন্তু এমনি পিসগুলো অনেকটা বড়।
কিন্তু এগুলো কতগুলো?
এটা খেতে ব্যাপক টেস্টি হয়।
হ্যাঁ, ওই দেখো।
তুমি আগে খেয়েছো?
হ্যাঁ, খেয়েছিলাম। না, আমি খাইনি, খাইনি। ছাপ।
আমিও খাইনি, আমি আজকে ফার্স্ট টাইম খাবো। পাপারা খেয়েছে আগে, পাপা, ঠামি, দাদু খেয়েছে, আমিও খাইনি। দাদা খেয়েছিল ছোটবেলায়, দাদার মনে নেই।
আর ছোটবেলায় কি?